হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ধনসম্পদ দ্বারা ইসলাম এবং উম্মত উপকৃত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপদের একান্ত সাথী, সুখে দুঃখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গ দিয়েছেন সুনিপুণভাবে। নারী পুরুষদের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলামের সুশীতল ছায়াতলে আসেন। তার বাবা খোয়াইলিদ, মা ফাতেমা বিনতে জাইদা। বংশ পরম্পরা কুরাইশ পর্যন্ত গিয়ে এভাবে পৌঁছেছে: খাদিজা বিনতে খোয়াইলিদ বিন আসাদ বিন আব্দুল উজ্জা বিন কুসাই। কুসাই পর্যন্ত পৌঁছে তার বংশ পরম্পরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ কুরাইশের সঙ্গে মিলে যায়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবের বর্বর এবং জাহিলিয়াতের সব কুপ্রথা থেকে পবিত্র ছিলেন, তাই তাকে তাহেরা অর্থাৎ পবিত্র নামে ডাকা হতো। বৈবাহিক জীবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবদার করেছেন কমই, বরং নিজেই অকাতরে সব কিছু বিলিয়ে দিয়েছেন ইসলামের জন্য। একবার হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, আমার মৃত্যুর পর আপনার পবিত্র পাগড়ি ও চাদর কাফনে দেবেন কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এ কথা শুনে কাঁদতে লাগলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বললেন, তুমি যদি আমার চামড়াও চাও তবে তাও আমি দিয়ে দেব, কিন্তু তা তোমার কোনো উপকারে আসবে না। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই কাপড়ের বরকতে আশা করি আমি কবরের আযাব থেকে রেহাই পাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে তা দিয়ে দিলাম, আরও কোনো ওসিয়ত থাকলে করতে পারো। তিনি আবেদন করলেন, আমাকে কবরে রাখার পর খবর নেবেন, আমাকে যেন কেবলার দিক হতে অন্যমুখী করে না দেওয়া হয়। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও প্রিয়তমার কথা ভেবে কাঁদতে লাগলেন। মহীয়সী এই নারীর মৃত্যুর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরে নেমে দেখলেন তিনি সোজা হয়ে শুয়ে আছেন। চিন্তান্বিত হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে কেবলামুখী করে দিলেন। পুনরায় আবার সোজা হয়ে গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেরেশানির মাত্রা বেড়ে যায় দ্বিগুণ। ভাবনায় বুক চেপে আসে, তাহলে কি খাদিজা কবরের আযাবের সম্মুখীন? মাশারিকুল আনোয়ার গ্রন্থে রয়েছে কবরের আযাব বিভিন্ন ধরনের। তার মধ্যে এক প্রকার হল মৃতের মুখ কেবলার দিক হতে অন্য দিকে ফিরিয়ে দেওয়া হবে। এই পরিস্থিতিতে আকাশ থেকে আওয়াজ আসলো, হে আমার বন্ধু, আমি চাইনি আপনার স্ত্রীর চেহারা ধুলায় মলিন হোক, তাকে ওভাবেই থাকতে দিন যেন সে আরামে ঘুমোতে পারে। এবার তিনি চিন্তামুক্ত হলেন।